আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নবরত্ন স্টোনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ঈদ উল আজহার পরেই আমরা আজকে প্রথম লাইভ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো বর্তমানে আমাদের লাইভটা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি অবশ্যই মনের অন্তরস্থল থেকে মোবারকবাদ। আপনারা যদি ইউটিউব থেকে দেখেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যদি আমার লাইভের থেকে যদি আপনারা বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটি লাইক করে সাথে থাকবেন, যেন এরকম নতুন নতুন লাইভ পেলে এবং নতুন নতুন ভিডিও পেলে সর্বপ্রথম যেন আপনি দেখতে পারেন। যারা ভেবে রেখেছেন অনেকদিন যাবত একটি রত্নপাথর পড়তে চান, একটি উন্নত কোয়ালিটির একটি রত্নপাথর পড়তে চান, অরিজিনাল একটি রত্নপাথর পড়তে চান, তারা কিন্তু অবশ্যই সবসময় আমার পেজটির সাথে থাকবেন, কারণ আমি সবসময় ফলো করি এবং চেষ্টা করি আপনাদেরকে যে রত্নপাথরের যে বেস্ট কালেকশনগুলো রয়েছে সেগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। তো আজকে তেমনই আমি তিনটা রত্নপাথর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই তিনটা রত্নপাথর খুবই উপকারী রত্নপাথর এবং অ্যাস্ট্রোলজি ক্ষেত্রেও কিন্তু এই রত্নপাথরগুলো কিন্তু বেশ সাজেশন করে থাকে ভালো ভালো অ্যাস্ট্রোলজার জ্যোতিষীরা, ঠিক আছে। এমন তিনটা রত্নপাথরের সাথে আপনাদেরকে আলোচনা করবো এবং ইন্ট্রোডিউসিং করে দিব। এবং রত্নপাথরগুলো কিন্তু মানে ওই যে কোয়ালিটিগুলো আছে তার ভিতরে কিন্তু একদম হাই কোয়ালিটি এবং ভালো মানের কোয়ালিটির রত্নপাথরগুলো আমি আপনাদের কাছে ডিসপ্লেতে শো করব। তো নবরত্ন স্টোন সম্পর্কে একটু বলে নিই। নবরত্ন স্টোন কিন্তু দীর্ঘ 45 বছর কিন্তু পুরনো ব্র্যান্ড হিসাবে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু সুপরিচিত হয়ে এসেছে। বাংলাদেশের সুনাম ছড়িয়েও কিন্তু বাইরেও কিন্তু আমাদের বেশ সুনাম রয়েছে আপনাদের দোয়ায়। তো বর্তমানে আপনারা কিন্তু লাইভের মাধ্যমে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় আমরা যে কোনো প্রান্তে কিন্তু রত্নপাথরের অর্ডার কিন্তু রত্নপাথরগুলো কিন্তু আমরা হোম ডেলিভারির মাধ্যমে ছড়িয়ে দিই। আর যারা ঢাকার আমার শোরুমের আশেপাশে রয়েছেন তারা অবশ্যই আমার শোরুমে চলে আসবেন। আমার শোরুমের ঠিকানাটা বলে দিচ্ছি, গুলিস্তান শপিং কমপ্লেক্সের প্রথম তলা G74 number দোকান, ঠিক আছে। এটা কিন্তু বেশ পুরনো একটি রত্নপাথরের ব্র্যান্ড এবং প্রতিষ্ঠান। আমরা সবসময় চেষ্টা করি রত্নপাথরের ভিতরে যে উন্নত এবং বেস্ট কোয়ালিটি যে রত্নপাথরগুলো রয়েছে সেগুলো কালেকশনে রাখার। আপনারা রত্নপাথরগুলো একেবারে রিজনেবল প্রাইস থেকে শুরু করে এক্সপেন্সিভ প্রাইস পর্যন্ত কিন্তু আপনারা নিতে পারবেন, ঠিক আছে। সাধ্যের মধ্যে সব রকম রত্নপাথরের কালেকশনই কিন্তু আমাদের বর্তমানে স্টকে রয়েছে। আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পারেন আমাদের একদম ইন হাউসে অনেক অসংখ্য কালেকশন এখানে রয়েছে। প্রতিটা কালেকশনই কিন্তু আমরা ডিসপ্লে করে রেখেছি। এখানে জাস্ট আমরা কিছু স্যাম্পল ডিসপ্লে করে রেখেছি। এছাড়াও কিন্তু আর স্টক কিন্তু আমাদের ভিতরে রয়েছে, কারণ এত স্টক এত কালেকশন আমাদের ডিসপ্লে তো সম্ভব না এবং আমরা লাইভে আপনাদের দেখানো সম্ভব হয় না, তাই লাইভটা বড় হয়ে যাবে এই কারণে। তো কথা না বাড়িয়ে সরাসরি আমাদের যে আজকে যে বিষয়টা রয়েছে সেই বিষয়ে সরাসরি চলে আসি। তো সর্বপ্রথম আপনাদেরকে the mother of stone দেখাবো, নীলা রত্ন পাথর। যারা নীলা রত্ন পাথর চাচ্ছেন, বেশ কিছুদিন যাবত আমাদেরকে ফোকাস করেছেন এবং চেয়েছেন নীলা রত্ন পাথর দেখতে চেয়েছেন, ভালো মানের একটি নীলা রত্ন পাথর, আপনাদেরকে একটু সুবিধার্থে একটু দেখিয়ে দিই, ঠিক আছে। আপনারা একটু লক্ষ্য করে নীলা রত্ন পাথরগুলো একটু দেখে নিন আগে, ঠিক আছে। কালারটা দেখেন, ঠিক আছে, আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন, এখানে আমি অল্প কিছু ক্যারেট এখানে দেখাচ্ছি। কালেকশনগুলো আপনারা একটু একদম জুম করে আমি কাছাকাছি নিয়ে দেখানোর চেষ্টা করতেছি। ঠিক আছে, আপনারা যদি আরও ভালো ক্লিয়ারলি ভাবে দেখতে চান তাহলে অবশ্যই আমাকে SMS করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে আমাকে মেসেজ করবেন দেখার জন্য। তো একটু বড় কোয়ালিটির ভিতরে দেখাই, এগুলো দেখুন, এটা কিন্তু আপনার আফ্রিকান নীলারত্ন পাথর। দেখুন খুবই সুন্দর এবং ট্রান্সপারেশন রয়েছে। এখানে মোটামুটি আপনার আমি একটু ওয়েট দিয়ে মেশিনে মেপে যদি একটু দেখাই, অ্যাকুরেটলি আজকে আপনাদেরকে দেখাবো এবং আপনাদেরকে টেস্টিং করে দেখাবো। আচ্ছা, এখানে যদি দেখেন এই নীলা রত্ন পাথরটা, এটা মোটামুটি আপনার প্রায় 16 ক্যারেট 20 সেন্টের মতো রয়েছে। 16 ক্যারেট 20 সেন্ট আমি এখান থেকে দেখাচ্ছি, দেখুন 16 ক্যারেট 20 সেন্ট। যারা 15 ক্যারেটের উপরে নীলা চাচ্ছেন তারা কিন্তু এই নীলাগুলো কিন্তু দেখতে পারেন। এটা কিন্তু খুবই একদম বড় কোয়ালিটির ভিতরে রয়েছে। এখন ট্রান্সপারেশনটা যদি আপনারা লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন এটা কিন্তু 100% ন্যাচারাল আফ্রিকান নীলা রত্ন পাথর। দেখুন খুবই সুন্দর, 16 ক্যারেটের মধ্যে রয়েছে, 15 ক্যারেট প্লাস রয়েছে। একটু স্কোয়ার শেপের ভিতরে যদি দেখাই, এগুলো দেখতে পারবেন স্কোয়ার শেপগুলো। ঠিক আছে, এটা মোটামুটি আপনার প্রায় 8 ক্যারেট 30 সেন্টের মতো রয়েছে। পছন্দ হলে অবশ্যই কিন্তু স্ক্রিনশটটা দিয়ে দিবেন, স্ক্রিনশটটা দিয়ে আমাদের কাছে বিস্তারিত জানতে চাইবেন। 8 ক্যারেট 30 সেন্টের মতো রয়েছে, স্কোয়ার একদম, একদম চারো side square, all over square shape. ঠিক আছে, তারপরে একটু ওভেল শেপ রাউন্ড স্কোয়ারের ভিতরে যদি দেখাই, এ দেখুন এই স্কোয়ারটাও কিন্তু খুবই সুন্দর ট্রান্সপারেশন রয়েছে। এটা মোটামুটি ক্যারেট থাকছে হচ্ছে প্রায় 8 ক্যারেট 40 সেন্টের মতো রয়েছে, 8 ক্যারেট 40 সেন্ট। ঠিক আছে, একটু ছোটোর ভিতরে যদি দেখতে চান তাহলে যে এই ছোটোর ভিতরে এই নীলাগুলো রয়েছে। ঠিক আছে, একদম ক্রিস্টাল। এগুলো কিন্তু আপনারা একেবারেই রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের থেকে পারচেস করে নিতে পারবেন। এই একটা স্কোয়ার শেপ রয়েছে, স্কোয়ার শেপে অনেকেই চাহিদা রয়েছে যে স্কোয়ার নীলা পড়তে চান, তারা কিন্তু এই স্কোয়ার শেপের নীলাগুলো দেখতে পারেন। এখানে মোটামুটি এটা প্রায় আপনার 8 ক্যারেট 20 সেন্টের মতো রয়েছে। ঠিক আছে, মোটামুটি বড় যে মালগুলো রয়েছে সেগুলো 8 ক্যারেট, 10 ক্যারেট, 15 ক্যারেট, 20 ক্যারেট পর্যন্ত রয়েছে। ঠিক আছে, কিন্তু ট্রান্সপারেশনের ভিতরে যদি দেখতে চান তার ট্রান্সপারেশনের ভিতরে যে এটা আছে, ঠিক আছে, এখানে মোটামুটি এটা প্রায় 7 ক্যারেট 20 সেন্টের মতো রয়েছে। তো এখানে অনেকগুলো কালেকশন রয়েছে, একদম আপনারা ছোট যদি পড়তে চান, ট্রান্সপারেশন যদি পড়তে চান হালকা কালারের ভিতরে, লাইট কালার, তারা এগুলো দেখতে পারেন। এগুলো মোটামুটি আপনার প্রায় 4 ক্যারেট 85 সেন্টের মতো রয়েছে। তো প্রতিটা রত্ন পাথর কিন্তু আবার এখানে একটা কাটিং রয়েছে, এই কাটিংটাও খুবই সুন্দর। যারা ফিমেল রয়েছে, লেডিস রয়েছে, তারা কিন্তু এই কাটিংটা খুবই একটি চাহিদাপূর্ণ একটি কাটিং, ঠিক আছে। এটা কিন্তু রুইতন কাটিং, দেখেন কাটিংটা খুবই সুন্দর, হার্ট শেপ, ঠিক আছে। এটা মোটামুটি আপনার ক্যারেটের ভিতর রয়েছে প্রায় 4 ক্যারেট 35 সেন্ট, ঠিক আছে। এগুলো যদি আপনাকে একটু মেশিন টেস্ট করে দেখাই, আমার মতো এইভাবে মেশিন টেস্ট করে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ আপনাদেরকে দেখাবে না। এটা একটি রত্নপাথর মেশিন রয়েছে, এখানে হার্ডনেস যুক্ত যে রত্নপাথরগুলো রয়েছে, ঠিক আছে, সেগুলো কিন্তু শো করবে, ঠিক আছে, এই মেশিনটায়, ঠিক আছে। এই মেশিনটা আপনাদেরকে আমরা সবসময় চেষ্টা করব যে অরিজিনাল যে রত্নপাথর রয়েছে সেটার ভিতরে কিন্তু আপনারা কম্পেয়ার করে নিতে পারবেন। আমরা এখানে নবরত্ন স্টোন আপনারা যখন পারচেস করবেন তখন প্রতিটা রত্নপাথর কিন্তু এই মেশিনের মাধ্যমে কিন্তু আমরা আপনাকে চেক করে দেখিয়ে দেব, ঠিক আছে। আমাদের রত্নপাথরগুলো যে কোয়ালিটি ফুল এবং হার্ডনেস সম্পূর্ণ সেগুলো কিন্তু এই মেশিনের ভিতরে কিন্তু আপনারা অ্যালার্ট পেয়ে যাবেন, অ্যালার্ম পেয়ে যাবেন। তো কাছাকাছি যদি চলে আসি তাহলে দেখুন, এটা হার্ডনেসটা কতটুকু এখানে যদি আমি একটু দেখাই, এই যে দেখুন রত্ন পাথরটা, ঠিক আছে। এটা যদি হার্ডনেস একটু আমি একটু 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 করি, পাঞ্চ করি, ঠিক আছে, দেখছেন এখানে কিন্তু অ্যালার্ট দিচ্ছে, ঠিক আছে। তারপরে এখান থেকে যদি একটা দেখাই, আপনারা মানে এখান থেকে একটা আওয়াজও শুনতে পাচ্ছেন, প্লাস কিন্তু রেড সিগন্যাল কিন্তু দিচ্ছে। তো এটার মাধ্যমে কিন্তু প্রতিটা রত্নপাথর কিন্তু আমরা এখান থেকে কিন্তু জাস্টিফাই করে এবং চেক করে আপনাদেরকে দেব। এভাবে কিন্তু কেউ আপনাদেরকে রত্নপাথর দিবে না, কারণ রত্নপাথর আমরা সবসময় চেষ্টা করি উন্নত মানের রত্নপাথরগুলো আমাদের কালেকশনে নিয়ে আসার এবং আপনাদের কাছে সেল করার। তো আমাদের কাছে আপনারা একেবারে রিজনেবল প্রাইসে প্রতিটা রত্নপাথর কিন্তু বর্তমানে পারচেস করতে পারবেন। এবং আপনারা অবগত আছেন আমার নিজস্ব ওয়্যার হাউস রয়েছে, নিজস্ব কারখানা রয়েছে, কারিগর রয়েছে। এখান থেকে কিন্তু বেস্ট কালেকশনের যে রত্নপাথরগুলো বেস্ট ফিটিংসে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। আমরা মূলত তিনটা চারটা মেটালে কাজ করে থাকি, যেখানে আপনার জার্মান সিলভার রয়েছে, পঞ্চধাতু রয়েছে, চান্দি রূপা রয়েছে এবং গোল্ড রয়েছে, ঠিক আছে। এই মেটালগুলোর ভিতরে কিন্তু আমরা কাজ করে থাকি। যে কোনো ডিজাইন আপনাদের যদি পছন্দ থাকে ব্যক্তিগত, আমাদেরকে দেখাতে পারেন, আমরা চেষ্টা করব সেই অনুযায়ী আপনার রিকমেন্ড অনুযায়ী তৈরি করে দেবার। আর আমাদের কাছে অনেক অনেক কালেকশন রয়েছে, আমাদের হাজারের উপরে, 1500-এর উপরে অসংখ্য কালেকশন রয়েছে আমাদের স্টকে। আপনারা চাইলে সেখান থেকেও কিন্তু আমাদের মতো করে কিন্তু আপনারা ডিজাইন কালেকশন পছন্দ করে নিতে পারবেন, ঠিক আছে। তো আমি নীলাটা গুছিয়ে নিচ্ছি।
আবার এখন চলে আসবো নতুন আরেকটা রত্নপাথর নিয়ে। যারা পান্না দেখতে চেয়েছেন, ঠিক আছে, পান্না এবং পোখরাজ দেখতে চেয়েছেন তাদেরকে একটু দেখাচ্ছি। যারা আফ্রিকান পোখরাজ চেয়েছেন তারা একটু দেখুন, এটা কিন্তু একটি আফ্রিকান পোখরাজ, খুবই সুন্দর এবং ট্রান্সপারেশন। এটা হচ্ছে কিন্তু আপনার শ্রীলঙ্কান টাচ, ঠিক আছে, শ্রীলঙ্কান কাটিং এর ভিতরে, শ্রীলঙ্কান কালারের ভিতরে, বাট এটা কিন্তু আফ্রিকান। এটা মোটামুটি একটু ক্যারেটে যদি আমি হিসাব করে দেখাই আপনাদেরকে, আপনাদের পছন্দ হলে কিন্তু সাথে সাথে স্ক্রিনশট দিয়ে দিবেন, ঠিক আছে। এখানে মোটামুটি আপনার 7 ক্যারেট 95 সেন্ট, অলমোস্ট আপনার 8 ক্যারেটের মতো রয়েছে, ঠিক আছে। এখানে আরেকটা পোখরাজ রয়েছে, এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর ট্রান্সপারেশন, ঠিক আছে। কালারটা এটা মোটামুটি আপনার প্রায় 7 ক্যারেট 80 সেন্টের মতো রয়েছে। এখানে একটা স্কোয়ার শেপ রয়েছে, স্কোয়ার শেপটা যদি একটু দেখুন, খুবই সুন্দর স্কোয়ার শেপটা। পছন্দ হলে অবশ্যই আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে দিবেন, ভুল করবেন না, ঠিক আছে। এটা মোটামুটি আপনার প্রায় 6 ক্যারেট 80 সেন্টের মতো রয়েছে, 6 ক্যারেট 75 সেন্ট রয়েছে, ঠিক আছে। তো কালেকশন রয়েছে আমাদের কাছে, হিউজ হিউজ কালেকশন রয়েছে, আরও কালেকশন কিন্তু তৈরি হচ্ছে, ফিটিংস হচ্ছে, ফিটিংসের কাজ চলতেছে, ঠিক আছে। কালেকশনের শেষ নেই, আপনারা যা শুধু আমাদের কাছে আসবেন, পছন্দ অনুযায়ী রত্নপাথর আমাদের কাছে থেকে পারচেস করে নিতে পারবেন। আর একটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছি, যারা শুভ রাশিফল জানানি তারা কিন্তু আমাদের কাছে থেকে রাশিফল জেনে নিতে পারবেন, ঠিক আছে। আপনার জন্ম তারিখ অনুযায়ী আপনার শুভ রাশিফলটা কিন্তু জেনে নিতে পারবেন। তাহলে আপনাকে করতে হবে আমাদের কমেন্ট সেকশনে গিয়ে আপনার জন্ম তারিখটা কিন্তু আমাদেরকে টাইপ করে দিতে হবে। এটা কিন্তু আপনার থাইল্যান্ড ব্যাংকক বলে থাকে, আফ্রিকান, এটা হচ্ছিল আফ্রিকান পোখরাজ, সরি এটা আফ্রিকান পোখরাজ। দেখুন খুবই সুন্দর। একটু পান্না দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে ল্যাব গ্রাউন্ড পান্না, স্কোয়ার শেপের ভিতরে রয়েছে। যারা ল্যাব গ্রাউন্ড পান্না খুঁজছেন, ভালো ট্রান্সপারেশন একটি পান্না খুঁজছেন, তারা কিন্তু একদম রিজনেবল প্রাইসে কিন্তু এই পান্নাগুলো পারচেস করতে পারেন। এখানে মোটামুটি আপনার 5 ক্যারেট 90 সেন্টের মতো রয়েছে, একটু লক্ষ্য করলে দেখতে পারবেন 5 ক্যারেট 90 সেন্ট। এখানে আরেকটা পান্না রয়েছে, অসাধারণ একটা কালার, ঠিক আছে, সেই রকম একটা কালার। দেখুন পান্নাটা কতটা সুন্দর। এগুলো কিন্তু একেবারে ন্যাচারাল রত্নপাথর, ঠিক আছে, একদম ন্যাচারাল। এটা মোটামুটি আপনার রয়েছে প্রায় 7 ক্যারেট 10 সেন্টের মতো রয়েছে এই পান্নাটা, 7 ক্যারেট 10 সেন্ট। তারপরে এখানে আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর ডিপ কালারের ভিতরে রয়েছে, এই কালারটা কিন্তু খুবই সুন্দর।
এখানে মোটামুটি প্রায় আপনার 7 ক্যারেট 45 সেন্টের মতো রয়েছে। তো আমাদের কাছে হিউজ স্টক রয়েছে, অনেক অনেক স্টক রয়েছে, আপনারা চাইলেই আমাদের এখানে পারচেজ করতে পারবেন। এই একটা শেপ রয়েছে, এই শেপটা খুবই সুন্দর। এখানে মোটামুটি এটা প্রায় 7 ক্যারেট 40 সেন্টের মতো রয়েছে। আমি সবগুলো একটু আপনাদের স্ক্রিনশট দেবার ক্ষেত্রে আমি একটু সাজিয়ে নিচ্ছি। যেটা পছন্দ হবে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিবেন। যেই পান্নাটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিবেন, ঠিক আছে? দেরি না করে কিন্তু পারচেস করে নিতে হবে, কারণ স্টক কিন্তু খুবই সীমিত রয়েছে। এই স্টকগুলো শেষ হলে আমরা আবার নতুন কালেকশন নিয়ে আসবো। তো যারা আগে আসবেন অবশ্যই তারা আগে পারচেস করতে পারবেন। তো অসংখ্য কালেকশনের ভেরিয়েন্ট নিয়ে নবরত্ন স্টোন সবসময় হাজির থাকে আপনাদের সাথে এবং নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির হয়ে নিয়ে আসে, এই কালেকশনগুলো দেখানোর চেষ্টা করে। এবং আমাদের এই ফিটিংসের মানে এগুলোর আরও অনেক কালেকশন কিন্তু আমাদের ফিটিংসের কাজ চলতেছে। তো আপনারা কিন্তু এই সময়ের ভিতরে যদি আসেন তাহলে অবশ্যই পারচেস করে নিতে পারবেন। তো আপনাদেরকে আসতে হলে আমাদের শোরুমে ভিজিট করতে হবে। আমাদের শোরুমের ঠিকানা আবার একটু বলে দিচ্ছি, গুলিস্তান শপিং কমপ্লেক্সের প্রথম তলা, J74 number দোকান। আর প্রতিটা স্টোনের সাথে 15% ডিসকাউন্ট থাকছে, 15% ডিসকাউন্ট থাকতেছে বর্তমানে প্রতিটা রত্ন পাথরের সাথে। ঈদ উপলক্ষে ঈদ সালামি নবরত্ন স্টোন সবসময় দিয়ে থাকে, সে প্রতিনিয়ত এখনো দিয়ে যাচ্ছে। তো লাইভে আর কথা বাড়াবো না, বিস্তারিত আরো কিছু যদি জানতে চান তাহলে ডিসক্রিপশনে আমার নাম্বার থাকছে, সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো লাইভ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।